ফুচকার নাম শুনলে জিভে পানি আসে না এরকম মেয়ের সংখ্যা খুবই কম আছে। হঠাৎ fuchka খেতে মন চাইলো, তাই ঘরে ঝটপট fuchka তৈরি করে নিচ্ছি। বাইরের তৈরি বেশিরভাগ ফুচকাগুলোই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, আর মনের মধ্যে ঘিন ঘিন নিয়ে আসলে কোনো জিনিস খেতে ভালো লাগে না। চলুন আজ ঘরেই তৈরি করি ভীষণ মজাদার doi fuchka। রেসিপি শুরুতে ফুচকার শেলগুলো তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বলে নিলাম আধা কাপ সুজি আর 1/4 কাপ ময়দা। লবণ দিয়ে দিলাম চিমটি পরিমাণ, দিয়ে দিলাম তালমাখনা আধা চা চামচের মতো। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে প্রথম অবস্থায় একটু নরম করে নিব, কারণ সুজি অনেক বেশি পানি টেনে নেয়, এরকম হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ডোটাকে মথে নিয়েছি। ঢেকে রেখে দিলাম 20 থেকে 30 মিনিটের জন্য। আমি আধা কাপ পানি নিয়েছিলাম, তার মধ্যে থেকে এই পানিটুকু রয়ে গেছে। 25 থেকে 30 মিনিট পরে ডোটাকে নিয়েছি। পানি টেনে বেশ খানিকটা শক্ত হয়েছে। আরও 1 মিনিটের মতো ম্যাশ করে নিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম। একটা ডো নিয়ে নিলাম আর বাকিটাকে ঢেকে রেখে দিলাম। একটা রুটি তৈরি করে নিব। প্রথম অবস্থায় রুটিটাকে অনেক বেশি পাতলা করব না, আমি বেলার পরে দেখিয়ে দিচ্ছি। রুটিটা এরকম হবে। আমি দুটো রুটিকে একই রকমভাবে বেলে নিয়েছি। এবার এই রুটির উপরে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। পুরো রুটিতে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। উপর থেকে ময়দা দিয়ে ব্রাশ দিয়ে সমান করে নিলাম। এবার এই রুটির উপরে আরও একটা রুটি বসিয়ে দিলাম। চারিপাশের মাথাগুলোকে এভাবে আঙ্গুল দিয়ে বসিয়ে দিচ্ছি, যাতে দুটো রুটি সমানভাবে থাকতে পারে। উল্টে নিয়েও সমান করে নিয়েছি। এবার বেলে নিলাম। বেলার সুবিধার জন্য যেটুকু ময়দা দিতে হয় দিয়ে বেলে নিলাম। দেখুন এরকম পাতলা করে করে নিতে হবে। এই রুটিটাকে কিন্তু অনেক বেশি ভারী করে করা যাবে না। একটা বয়মের মুখ দিয়ে কেটে নিলাম। পুরুত্বটা দেখুন এরকম হবে। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হবে। আর বাকি ডোগুলোকে আবারও একসঙ্গে করে রেখে দিলাম, পরে আবার বেলে নিব। সবগুলো ফুচকাকে বেলে নিয়ে আমি ভেজে নিচ্ছি। তেলটা মিডিয়ামের চেয়ে বেশি গরম আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। একটা করে fuchka দিব, ফুলে ওঠার সঙ্গে সঙ্গে উল্টে দিব। আর দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো কিন্তু খুব ভালো মতো ফুলছে। আর একটা রুটির উপরে আরেকটা রুটি দিয়ে বেললে ফুচকার দুই পাশ থেকেই সমান হবে, কোনো পাশে মোটা কোনো পাশে অনেক বেশি পাতলা হবে না, দুই পাশে একই রকম পুরুত্বের হবে। উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর কালার চলে এসেছে, উঠিয়ে নিয়ে কিচেন টিস্যুর ওপর রেখে দিব। এতে করে কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলো শুষে নিবে। ভাজা মশলা তৈরি করব, এজন্য একটা প্যানে নিচ্ছি 1.5 চা চামচ ধনিয়া, মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিলাম 1 চা চামচ, জিরা নিয়েছি 1 চা চামচ, পাঁচ ফোড়ন দিলাম 2 চা চামচ, আর দিয়ে দিলাম 5টি শুকনো মরিচ। লো হিটে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে পুরোপুরি ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নিব। টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি তৈরি করার জন্য এখানে কিছু তেঁতুলকে আমি আধা ঘন্টার জন্য কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো এরকম সফট হয়েছে। একটা ছাঁকনি দিয়ে এই তেঁতুলগুলোকে ছেঁকে শুধু পাল্পগুলোকে নিয়ে নিব আর বীজগুলোকে ফেলে দিব। আমি কিছুটা পানি সহ তেঁতুলের পাল্প মিশিয়ে একটা প্যানে দিয়ে দিলাম। গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর বিট লবণ আধা চা চামচ করে। গুড় দিয়ে দিলাম স্বাদ মতো, চাইলে চিনিও দিতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চা চামচ। যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে 1 চা চামচ আগে থেকে গুঁড়া করে রাখা ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো মতো ঘন হয়ে গেছে, দেখুন ঘনত্বটা এরকম হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে, তাই খুব বেশি ঘন করে নামানো যাবে না। নামানোর আগে আরও আধা চা চামচ ভাজা মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। গরম অবস্থায় ঘনত্বটা এরকম হবে, ঠান্ডা হলে কিন্তু আরও বেশ খানিকটা ঘন হবে। এখানে নিয়েছি সিদ্ধ চটপটির ডাল বা ডাবলি, হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। চাইলে এর সঙ্গে আলুও দিতে পারবেন। এখানে নিয়েছি কুচি করা কাঁচামরিচ আর পেঁয়াজ। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, লবণ, বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়া। এখানে 1 চা চামচ আছে। আর যে টকগুলো করে রেখেছিলাম, দেখুন অনেকখানি ঘন হয়ে গেছে। এই টক থেকে বেশ কিছুটা টক দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু ধাপে ধাপে বেশ কয়েক জায়গায় লবণ দিতে হচ্ছে, তাই লবণটা কিন্তু সাবধানে দিতে হবে। যেহেতু doi fuchka তৈরি করব, তাই দই তো লাগবেই। এখানে 1 কাপ টক দই নিলাম, চিনি দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ, বিট লবণ আর লবণ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়ে নিতে হবে। তবে লবণটা এখানে খুবই কম দেওয়ার চেষ্টা করবেন। আমি যে লবণ দিয়েছিলাম তাতে করেও লবণটা বেশি হয়ে গিয়েছিল। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। মিষ্টিটা একটু কম ছিল, তাই আরও 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঘনত্বটা এরকম হবে। একটা পাশে রেখে দিলাম। ফুচকার জন্য এখন সবই রেডি। চলুন ফুচকাগুলোকে তৈরি করে ফেলি। ফুচকার মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে ভেঙে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু শেলগুলো একই রকম সমান আছে।
কিছু fuchka ভেঙে নিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার আগে থেকেই যে ডালের মিশ্রণ করে রেখেছিলাম সবগুলোতে ডালের মাখা দিয়ে দিচ্ছি। ডালের মাখা দেওয়ার পরে পছন্দ মতো টক দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম টক দইয়ের মিশ্রণ। টক দইয়ের মিশ্রণটা বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ লাগে। উপর থেকে আরও কিছুটা তেঁতুলের টক দিলাম, সেই সাথে ঝুরি ভাজা দিয়ে দিলাম। যখন ঘরে fuchka তৈরি করবেন অবশ্যই ভাজা মশলাটা এভাবে তৈরি করবেন, আর টকটাও এভাবে তৈরি করে কাউকে যদি খাওয়ান আপনার প্রশংসা করবেই করবে। বাসায় এভাবে একবার doi fuchka করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক পছন্দ হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।